জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে 92% কোটা দিয়েছেন, সেটা শেষ। কোটার নাম দিয়ে এই চকরিয়াতে অশান্তি সৃষ্টি করা যাবে না। ঠিক কিনা বলেন? আমরা আপনাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে রেখেছি। এই জামাত বিএনপির বিরুদ্ধে মেয়র আমি, এখানে উপজেলা প্রশাসন আছে, থানা আছে, আপনারা জানতে পারবেন। আমরা গত 15 দিনে কারো নাম আমরা থানায় জমা দিই নেই। সেই হিসাবে আপনাদের থেকে একটু আমাদেরকে সম্মান করা দরকার। কারণ আমরা চাই না কেউ আমাদের কারণে মিথ্যা মামলা নিয়ে জেলে থাকাও। আমরা জেল খেটেছি, জেলে থাকা পলাতক থাকা অনেক কষ্টকর। সেই হিসাবে মেয়র আলমগীর চৌধুরী সহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছি, শান্তির চকরিয়া চাই। সেই জন্য আমরা কোনো নেতাকর্মী, ছাত্রদল বলেন, বিএনপি, জামাত, কারো বিরুদ্ধে আমরা মামলা দিই নাই এবং মামলার তালিকা দিই নাই। কিন্তু কারা কি করছেন আমরা জানি। ঢাকায় কারা গিয়েছিলেন, চট্টগ্রাম কারা গিয়েছিলেন, সবকিছু আমাদের আছে। তোমাদের পিতা কি করে, তোমরা কি করো, সবকিছু জানি, কিন্তু এখনো পর্যন্ত আমরা দিই নাই। তোমরা শান্তি চাও চকরিয়া, নাকি অশান্তি চাও? তোমরা জানো, আমরা যখন ক্ষমতায় ছিলাম না, দুঃসময়ে আন্দোলন করে আমাদের সাথে পারো নাই। এখন আমাদের সুসময়, জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, এখন আমাদের সাথে আন্দোলন করে তোমরা জিততে পারবে না। কারণ আমরা চাই না চকরিয়াতে একটা লাশ পড়ুক, চকরিয়াতে একটা অরাজকতা সৃষ্টি হোক, চকরিয়াতে কয়েকটা মিথ্যা মামলা হোক, আমরা সেটা চাই না। চাই না বলে তোমরা আমাদের দুর্বলতার সুযোগ দেবে না। তোমরা একটা শেখ হাসিনা দিতে পারবে? আজকে জননেত্রী শেখ হাসিনার জন্য পাকিস্তান বলেছে আমি শেখ হাসিনার বাংলাদেশ চাই, দুবাই বলেছে আমি শেখ হাসিনার বাংলাদেশ চাই, সৌদি আরবের বাদশা বলছে আমি শেখ হাসিনার মতো বাংলাদেশ চাই। আজকে আমেরিকাই সাপোর্ট দিচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে। আপনারা শেখ হাসিনাকে টেনে টেনে নামাতে চান, পারবেন না। Leadership as a God gifted, আল্লাহ প্রদত্ত জননেত্রী শেখ হাসিনা। 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় আপনারা ওনাকে আক্রমণ করেছিলেন, সবাই মারা গেছে। আল্লাহর তরফ থেকে জননেত্রী শেখ হাসিনা বেঁচে গেছে এই দেশকে শাসন করার জন্য। আপনি শেখ হাসিনাকে অত সহজ নয়। জননেত্রী শেখ হাসিনা এসে অনেক কিছু করেছে, আমাদের ভাইরা বলেছে। ঢাকায় গিয়েছিলাম, জননেত্রী শেখ হাসিনার অনেক উন্নয়নকে 5 বছর আপনারা পিছিয়ে দিয়েছেন। মেট্রো রেল সহ সব জায়গায় বড় বড় পাওয়ার প্রকল্পের উপর আপনারা আঘাত এনেছেন। এগুলি যে জঙ্গিবাদী, এগুলি যে কোটার আন্দোলন নয়, কোটায় পড়ে না, কোটার আন্দোলন জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছে। মেনে নিয়ে এটা আজকে আপনারা এই চকরিয়াতে বলবো, হাত জোর করে বলবো, আপনারা অহেতুকভাবে রাস্তায় এসে আন্দোলন সংগ্রাম করবেন না, জনগণের ব্যবসা বাণিজ্য নষ্ট করবেন না। এখানে আরো বলি, কারফিউ দিয়েছিল সেনাবাহিনীর, ওনাদেরকে বলে আমরা কারফিউ শিথিল রেখেছি, 10টা 11টা পর্যন্ত আপনারা দোকান করতে পারছেন, ঠিক কিনা বলেন?
আমরা চকরিয়াতে এই মেয়র নেতৃত্বে আমরা অনেক সুযোগ সুবিধা দিয়েছি। আপনাদের পক্ষে আমরা কথা বলতে গিয়ে অনেক আমরা বিতাড়িত হচ্ছি, কিন্তু তারপরেও যদি আপনারা চকরিয়াতে আন্দোলনের নামে যদি অরাজকতা করেন, আমরাও প্রস্তুত আছি, কিন্তু ঘটনা লম্বায় যাবে। লম্বা না করে আপনারা যা করেছেন তার উপর সীমাবদ্ধ থাকেন। ঢাকার রাজনীতি ঢাকায় করুক, চিটাঙের রাজনীতি চিটাং চলবে। আমরা চকরিয়াতে সবাই মিলেমিশে থাকবো, ঠিক কিনা বলেন? আমরা এখানে একজনের জানাজা একজনে পড়বো, একজনের বিয়েতে আমরা একজনে যাব। আমরা কেন এখানে বিভেদ সৃষ্টি করতে যাব? আমরা ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থেকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশ আবারও এগিয়ে যাবে, এই আশা রেখে আমার কেন্দ্রীয় কর্মসূচির আওতায় আজকে যারা আমাদের সাথে এসেছেন, এই সকাল 10টা থেকে সহযোগী সংগঠন সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।